নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার বিয়ের পরে নতুন ভিডিও হচ্ছে লেবু মাখা। তো আমি লেবু মাখা অনেকদিন ভিডিও দেখেছিলাম ফেসবুক ইউটিউবে। তো লেবুর এটা পিনিক বলে, তো ওটা গন্ধরাজ লেবু দিয়ে বেশিরভাগটাই করে। তো আমি বাজারে এরকমই লেবু পেয়েছি, আমি অত মানে বেশি বড় লেবু পাইনি। তো ওই লেবুটা আমি পাতলা পাতলা করে কাটবো। তো যতটা পাতলা পেরেছি আমি কেটেছি, আরও পাতলা কাটতে হতো, আমি পারিনি অতটা ভালো। তো এই ছুরির সাহায্যে আমি কেটে নিয়েছি। তো দেখুন কতটা পাতলা আমি কাটতে পেরেছি। তো আমি এখানে মশলা হিসেবে লবণ নিয়েছি, এটা হচ্ছে গুঁড়ো লঙ্কা, অনেকে শুকনো লঙ্কা দিতে পারে, শুকনো লঙ্কাটা অনেক ঝাল হয়ে যায় বলে দিইনি। আর এখানে আমি পাটালি গুড় ছিল, পাটালি গুড় দিয়েছি চিনি মানে চিনির বদলে, দিয়ে ভালো করে মেখে আর খেয়েছি। মানে এটাই ভাজা মশলা দিলে হতো, কিন্তু ভাজা মশলা ছিল না। তো কেমন লাগছে আশা করি ভিডিওটি জানাবেন।